রান্না হয়ে গিয়েছে ছোট বেলে মাছের চচ্চড়ি। বন্ধুরা, আজকে রান্না করব বেলে মাছ। এখানে একদম টাটকা বেলে মাছ নিয়ে এসেছি। মাছটা আমি এবার ভালো করে কেটে ধুয়ে নিব। এই মাছটা খেতে খুবই সুস্বাদু আর খুব সহজেই রান্না করা যায়। মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। যে এখানে একটা ফুলকা থাকে, ফুলকাটা আমি বের করে নিয়েছি, কারণ এর মধ্যে বালু থাকে, সেজন্য ওটা বের করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটা পাকা টমেটো নিয়েছি কেটে। তো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি রান্নার তেল। এবার ভালো করে মাখিয়ে নিব। বাটা মশলা দিয়ে এভাবে মাখিয়ে রান্না করে খেলে তরকারির স্বাদটা বেশ ভালো হয়। তো ভালো করে মাখিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে মাখিয়ে নিলাম। এবার মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে ভালো করে মাখিয়ে নিব, কারণ চুলায় বসানোর পর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ মাছটা খুব সহজে ভেঙে যায়, নরম প্রকৃতির মাছ। তো মাখানো হয়ে গিয়েছে। এবারে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি কিন্তু কোনো পানি দেইনি। মাছ থেকে দেখুন পানি বের হয়ে গিয়েছে। হালকা করে নেড়ে দিব, আবারও ঢেকে দিব। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। আবারও ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। এবার ঢাকনা খুলে পানি শুকানোর জন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করব, কারণ এই মাছটা খুব সহজে রান্না করা যায়, খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো পানি শুকানো পর্যন্ত আমি এটা জাল দিতে থাকব।
দেখুন, আস্তে আস্তে পানি শুকিয়ে এসেছে, তেলটাও ভেসে উঠেছে। আলতো করে একটু নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়, আর খুব সাবধানে নেড়ে দিব যাতে মাছটা ভেঙে না যায়। পানিটা শুকিয়ে এসেছে, তেলটাও ভেসে উঠেছে। এবারে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। তো রান্না হয়ে গেল বেলে মাছের চচ্চড়ি বাটা মশলা দিয়ে। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার এই রান্নার রেসিপিটি অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।